নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় যে ছবিগুলো রিলিজ করেছিল তার মধ্যে তাদের মানে মাল্টিপ্লেক্স চেনে যে কালেকশনটা এসেছে, অর্থাৎ পিভিআর, আইনক্স এবং সিনেপলিক্সে, সেই কালেকশন রিপোর্ট এসে গেছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং বলে রাখি, কালেকশনগুলোর যা হালচাল এবং বিশেষ করে অঙ্কুশ হাজরার মতন একজন সুপারস্টার থাকার সত্ত্বেও তার ছবি বক্স অফিস থেকে লাখে কালেকশন করতে পারছে না, এটা সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার যে অঙ্কুশ হাজরা, যাকে আমরা দেবজিতের পর নেক্সট সুপারস্টার ভাবছিলাম, তার ছবি বক্স অফিস থেকে এক লাখ প্লাস কালেকশন করতে পারছে না মাল্টিপ্লেক্স চেনে। সেটা এটা ভাববার বিষয় ভাই, যে এত বড় একজন সুপারস্টার তার ছবি বক্স অফিসে কি কি বাজে বা যাচ্ছে তাই রেসপন্স যাচ্ছে তাই। তো এবার আসবো কালেকশনগুলো নিয়ে কথা বলবো। তো প্রথম যে ছবিটার কালেকশন নিয়ে কথা বলবো, ছবিটার নাম হচ্ছে পুরাতন। ছবিটা রিলিজ হয়েছে সাত সপ্তাহ হলো এবং সাত সপ্তাহ সপ্তম সপ্তাহে ছবিটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে সাতচল্লিশ হাজার টাকা এবং টোটাল যেটা ছবিটার কালেকশন হয়েছে পুরাতন ছবিটা সেটা হচ্ছে ছেষট্টি লক্ষ টাকা। ছেষট্টি লক্ষ টাকা ছবিটার মাল্টিপ্লেক্স থেকে কালেকশন হয়েছে সাত সপ্তাহ শেষে। এবার যদি আমার বস ছবিটা নিয়ে কথা বলি, যেটা উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি, এবং উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি মানে সেই ছবি নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা, হাইপ একটা অন্য লেভেলের চলে আসে। এবং যারা প্রতিনিয়ত বাংলা ছবির খোঁজ খবর রাখে, বাংলা ছবি সম্বন্ধে যারা আইডিয়া রয়েছে, তারা জানে যে উইন্ডোজ প্রোডাকশন হাউস এই মুহূর্তে বাংলার সব থেকে সফল প্রোডাকশন হাউস। তো সেই ছবি তাদের সিনেমা এসছে আমার বস, এবং সেখানে আমরা অভিনয় করতে দেখছিলাম শিবপ্রসাদ এবং অবশ্যই রাখি গুলজারকে। রাখি গুলজার যিনি হিন্দি ছবিতে অভিনয় করেছেন, কারণ অর্জুনের কারণ অর্জুনের যে মায়ের ক্যারেক্টারটা যে প্লে করেছে রাখি গুলজার, তো তিনি কিন্তু এখানে ক্যারেক্টার প্লে করেছে এবং রাখি গুলজারকে নিয়ে কিন্তু সিনেমাটা তৈরি হয়েছে, যেটার নাম হচ্ছে আমার বস। এবং এই ছবিটা থার্ড সপ্তাহে থার্ড সপ্তাহে এসে ছবিটা কালেকশন করেছে সতেরো লক্ষ টাকা মতো এবং সতেরো লক্ষ টাকা ছবিটা কালেকশন করে ছবিটার টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এক কোটি পঁচিশ লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এরপর যে ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলে, সেই ছবিটার কালেকশন ভাই আলাদাই লেভেলের খেলা দেখছে, মানে আলাদাই লেভেলে চলছে কালেকশন ছবিটা। সেটা হচ্ছে the Ekan Benaras Bibhishika. মানে ভাবতে পারেনি যে এই ছবিটা এত মারাত্মক কালেকশন করবে। তো এই ছবিটা সেকেন্ড উইকে কালেকশন করেছে ছিয়াশি লক্ষ টাকা, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে কালেকশন হয়েছে সাতাত্তর লক্ষ টাকার মতো এবং ন্যাশনাল থেকে কালেকশন হয়েছে আট লক্ষ টাকা। টোটাল কালেকশন হয়েছে ছিয়াশি লক্ষ টাকা। এবং টোটাল যদি আমি দু সপ্তাহের কালেকশন ধরি, তো দু সপ্তাহ শেষে ছবিটার টোটাল কালেকশন হয়েছে দু কোটি এক লক্ষ টাকা। দু কোটি এক লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার যদি অঙ্ক কি কঠিন এই সিনেমাটা নিয়ে কথা বলি, এই ছবিটার ফার্স্ট উইকের কালেকশন হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এবং চন্দ্রবিন্দু ছবিটা নিয়ে কথা বলি, চন্দ্রবিন্দু ছবিটা ফার্স্ট উইকে কালেকশন করেছে চুয়ান্ন হাজার টাকা। এবং আমরা যদি বোম্বা অর্জুন সিনেমাটা নিয়ে কথা বলি, যেটা এই সপ্তাহতেই রিলিজ করেছে, এই ছবিটারও কালেকশন খুবই অবস্থা খারাপ, সাতান্ন হাজার টাকা। বুঝতে পারছেন যে একমাত্র একেন বাবু এই ছবিটা এবং অবশ্যই আমার বস এই সিনেমাটা মোটামুটি একটা ডিসেন্ট কালেকশন করেছে। বাকি ছবিগুলোর কালেকশনের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। ছবিগুলো বক্স অফিসে যে হিট হবে এটা কিন্তু বলা খুব ডিফিকাল্ট, কারণ এই ছবিগুলোর যা কালেকশন তার ছবিগুলো বক্স অফিসে হিট হওয়ার চান্স খুবই কম। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।